আসসালামু আলাইকুম সবাইকে। আমরা প্রতিনিয়ত আধুনিকতার দিকে ছুটছি, কিন্তু আমাদের শেকড় কোথায়? আমাদের হাজার বছরের ঐতিহ্য আর গৌরবময় ইতিহাসটি কেমন ছিল? আজ আমি আপনাদের নিয়ে যাব এমন এক জায়গায় যেখানে সময় থমকে আছে। আমি দাঁড়িয়ে আছি শাহবাগে, বাংলাদেশ জাতীয় জাদুঘরের সামনে। চলুন আজ এই বিশাল অট্টালিকার ভেতরে লুকিয়ে থাকা আমাদের ইতিহাসকে নতুন করে আবিষ্কার করি। ভিতরে ঢোকার আগেই জানিয়ে রাখি, এটি দক্ষিণ এশিয়ার অন্যতম বৃহত্তম জাদুঘর। শুরুতেই আমরা দেখেছি বাংলাদেশের বিশাল মানচিত্র, কিন্তু সবচেয়ে আকর্ষণীয় হলো এই বিশাল তিমির কঙ্কালটি, যা জাদুঘরের অন্যতম প্রধান আকর্ষণ। এখানে মোট চারটি তলায় প্রায় চুয়াল্লিশটি গ্যালারি রয়েছে। এই ভবনটির নিচতলা ও দ্বিতীয় তলায় প্রকৃতি ও প্রাচীন ইতিহাস। দ্বিতীয় তলায় পা রাখতেই আপনি চলে যাবেন পাল, সেনা আর মৌর্য যুগে। পোড়ামাটির কাজ আর পাথরের এই মূর্তিগুলো বলে দিচ্ছে আমাদের কারুশিল্প কত প্রাচীন এবং সমৃদ্ধ ছিল। বিশেষ করে বুদ্ধ মূর্তি এবং হিন্দু দেবদেবীর এই প্রাচীন নিদর্শনগুলো সত্যিই দেখার মতো। আমরা খুবই অবাক হচ্ছিলাম এই মূর্তিগুলো দেখে। এই মূর্তিগুলোর এত নিখুঁত কারুকার্য যা দেখার মতো ছিল। কয়েকশো বছর আগে এই মূর্তিগুলো তৈরির কারুশিল্প সত্যিই যে কাউকে মুগ্ধ করবে। তৃতীয় তলায় রয়েছে ঐতিহ্য ও সংস্কৃতি। এবং চতুর্থ তলায় রয়েছে মুক্তিযুদ্ধ ও সমসাময়িক ইতিহাস। সবশেষে আমরা আসলাম চতুর্থ তলায়। এই অংশটি প্রতিটি বাঙালির জন্য আবেগের। উনিশশো বাহান্ন এর ভাষা আন্দোলন থেকে শুরু করে উনিশশো একাত্তরের মহান মুক্তিযুদ্ধ, আমাদের স্বাধীনতা অর্জনের প্রতিটি ধাপ এখানে সংরক্ষিত।
পুরো জাদুঘরটি একদিনে খুঁটিয়ে খুঁটিয়ে দেখা প্রায় অসম্ভব, তবে অল্প সময়ে আমি চেষ্টা করেছি আপনাদের একটি ধারণা দিতে। আমাদের নতুন প্রজন্মের উচিত অন্তত একবার এখানে আসা এবং নিজের ইতিহাস সম্পর্কে জানা। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাবেন। ভালো লাগলে শেয়ার করুন এবং আপনার প্রিয়জনকে নিয়ে ঘুরে আসুন এই ইতিহাসের আঙিনায়। দেখা হবে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।